ওইটা দেন, ওইটা দেন।
বাচ্চার ডেলিভারি মানে অনেকে বাচ্চা যখন প্রথম খুঁড়ে আসছে, পিছনের দুই পা আসছে, অনেকে টানাটানি করছে, টানাটানি করে ঠিকভাবে ডেলিভারি করতে পারে নাই বাচ্চা।
হবে না, ওইটা
পরবর্তীতে আমার ফোন দেয় এবং আমাকে ফোন দেওয়ার পরে আমি তৎক্ষণাৎ গিয়ে বাচ্চা ঘুরিয়ে পজিশনে এনে ঠিকমতো ডেলিভারি করি। এবং বাচ্চা এইসব বাচ্চা যদিও, কিন্তু গাভীর প্রচণ্ড শরীর খারাপ, মানে চেহারা খারাপ হওয়ার কারণে আপনার গাভী একেবারেই নিস্তেজের মতো পড়েছিল এবং বাচ্চার সমস্যা ছিল।
এটা দেন তো, কোটা কোটা দেন
বাচ্চা যদিও বড় হয়নি, কিন্তু তারপরেও বাচ্চা অনেক দুর্বল হয়েছিল, গাভীও প্রচুর দুর্বল হয়ে গেছিল।
একজন বেলাটার ই ধরেন, ওই সুতো
সুতো রেডি করো, সুতো রেডি করে
আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সবাই দেন তো
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বকুল দা তুমি ওই সাইডে খারাপ, আচ্ছা ওই সাইডে খারাপ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
ঠ্যাং দিয়ে শুকিয়ে গেছে গরু তো আরো আগে খুঁড়াইছে।
ঘুরাইছে মানে এক দেড় ঘন্টা আগে কবে পানি মুছে ভেঙে যাবে রাইতে খুব আগে পানির মুছে সামনে এক প্রথম ছিল সব বুঝবে কেন ভাই?
একটু সামনে ওই ধরবো আমি। কইন কোন দিকে টান দেবেন আপনার দিকে।
দাঁড়ান, আগে পজিশনে আন গেল, তারপর
সে পয়েন্ট বাসা পয়েন্ট নিয়ে এলো।
বাসা ঘোরান লাগবে তো আগে।
আমি কইছি
এই গরুরে লাগবে একটু ক্যালসিয়াম খাওয়ানো, একটু আয়রন খাওয়ানো। মানুষ গর্ভবতী হলে কত আয়রন খাওয়ায়, ক্যালসিয়াম খাওয়ায়, ভালো মন্দ খাওয়ায়।
গরু ওইরকম
গ্যারাজ দিয়ে লাগে যে কোনো জিনিস
গরু গরু তো অতিরিক্ত কাবু, বাচ্চা মেলা বড়।
কোন দিকে টান দেবো কইন।
পরে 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 আমি বলবো না, আগে ঘুরে এলো।
পরে যে সময় কবে
আল্লাহু আকবার, আল্লাহ
তুই
বাসুর হয়েছে ঘুরানো, আবার শীত করা।
আল্লাহ।
আল্লাহ।
ভাই শার্টটা খুলিয়ে দাও তো। এ তোরা দেখলে দেয় তাই।
এখন ওড়না ভিজে।